হুম হুম
এখন দেখবেন অরিজিনাল।
এই দেখেন কৈ মাছ, বাইরে ভাই দেখেন সেই লেভেলের কৈ মাছ, ধরে শান্তি লাগতেছে আমার কৈ মাছটা। অনেক অনেক মাছ।
একটা একটা উঠাবে যে সব জায়গায় হচ্ছে আবার পরে এটা আবার সেচন লাগবে।
এই দেখেন দর্শক মাছ, এই যে কৈ মাছটার কথা বলছিলাম, বড় বড়
তুলবো। একটা ছবি তুলে রাখি, দুই হাত দুই হাত ধরেন, দুই মিনিট। হ্যাঁ একদম ঠিক আছে।
সেই সেই শোল। দর্শক এই যে এখন দেখবেন মজার মাছ, মজা কি লা, ওরে মাই গড, আরে রে।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। দর্শক দেখেন কি শিং আর কি সাইজের কৈ মাছগুলি।
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমরা আজকে চলে আসলাম ডাঙ্গায়। এই জায়গার নাম হচ্ছে দৌলতপুর। তো আজকে ডাঙ্গায় মাছ ধরা হবে, দেশীয় মাছগুলো, যে আপনারা যে দেশীয় বড় বড় দুইশো নি তিনশো নি কৈ মাছ, জিওল মাছ দেখেন, সেই জিওল মাছগুলো এই এই সমস্ত ডাঙ্গা থেকে কিন্তু ধরা হয়। দর্শক আমি আজকে খুবই এক্সাইটেড যে আপনাদেরকে এমন ভিডিও উপহার দিতে পেরে। বন্ধুরা আজকে যাচ্ছি ডাঙ্গায় আড়িয়াল বিলের মাছ ধরা দেখতে। প্রথমে আমরা কার্তিকপুর থেকে যমুনা বাসে করে যাচ্ছি নবাবগঞ্জে। সেখানে আমার জন্য অপেক্ষা করছে কানন ভাই। তো কানন ভাইকে পেয়ে গেলাম। কানন ভাইকে সাথে নিয়ে আমরা যাচ্ছি সেই বিলের মাঝখানে, যেখানে বড় ডাঙ্গা আছে, সেই ডাঙ্গায় বড় বড় জিওল মাছ, শিং মাছ, কৈ মাছ ধরা হচ্ছে। আপনাদেরকে এই পুরো ভিডিওতে আমি এই ডাঙ্গায় মাছ ধরা এবং এই মাছগুলো কিভাবে তারা বাজারে নেয় সমস্ত তথ্য এই ভিডিওতে তুলে ধরব। আশেপাশে যেতে যেতে দেখলাম অনেক জায়গা জুড়ে তারা শাকসবজি চাষ করছে, বিভিন্ন আবাদি ফসল যা চাষ করছে এবং জায়গায় জায়গায় দেখা যাচ্ছে অনেক অনেক ডাঙ্গা। অনেকটা পথ আসার পরে আমরা খুব কাছাকাছি চলে আসলাম। কিছুক্ষণ আমরা এখানে অপেক্ষা করেছিলাম, কারণ এখানে রাস্তা ভুলে গিয়েছিলাম। তো আমরা দেখতে দেখতে সেই আমাদের গন্তব্য স্থানে কিন্তু পৌঁছে গেলাম। ও ময়না পাখি
কাটা শব্দ আপনার
আপনারটাই।
না?
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমরা আজকে চলে আসলাম ডাঙ্গায়। এই জায়গার নাম হচ্ছে দৌলতপুর। তো আজকে ডাঙ্গায় মাছ ধরা হবে, দেশীয় মাছগুলো, যে আপনারা যে দেশীয় বড় বড় দুইশো নি তিনশো নি কৈ মাছ, জিওল মাছ দেখেন, সেই জিওল মাছগুলো এই এই সমস্ত ডাঙ্গা থেকে কিন্তু ধরা হয়। তো আজকে আমরা সেই জায়গায় যাচ্ছি, চলেন আপনাদেরকে সে ডাঙ্গায় নিয়ে যাব এখন। চলেন দর্শক, এই ডাঙ্গায় মাছ ধরার অভিজ্ঞতা আমার আজকে এই প্রথম হবে, মাছ ধরা বা দেখা। আর এখানে কিন্তু দেখেন দর্শক, অনেক আশেপাশে কিন্তু অনেক শাকসবজি লাগাইছে। সেই ও কাকি, কি শাক তোলেন? মটর কলই। দেখেন এইখানে কি সুন্দর সুন্দর মটর কলই শাক তুলতেছে কাকিরা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আইসা বললাম ভাই, সকালে আড়ত মিস করছি। এই তো ভাই ভালো। তো এই ভাইয়ের হলো আড়ত, আমরা এখন আড়ত না সরি ডাঙ্গা। তো সেই ডাঙ্গায় আজকে তো দেখাবো আপনাদেরকে বিশাল বড় বড় শোল মাছ, দুইশো নি তিনশো নি কৈ মাছ, জিওল মাছ, সব রকমের মাছ কিন্তু এই ডাঙ্গার মধ্যে পাওয়া যায়। ডাঙ্গা মানে এই হিজল গাছ, দেখেন সুন্দর সুন্দর একটা হিজল গাছ দর্শক। সেই দর্শক দেখেন পিছনে হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা চলে আসছি আমরা, এই ডাঙ্গার কাছে চলে আসছি। এই পিছনেই ডাঙ্গা, এই দেখাই আপনাদেরকে, এই পিছনে এই ডাঙ্গাতে যাব। দর্শক এই যে যে ক্ষেত দেখতেছেন এটা হচ্ছে রসুন ক্ষেত, কত সুন্দর বিশাল রসুন ক্ষেত। দর্শক একটু দৌড়াইলাম, আহ এই দেখেন সজনে গাছ, সজনে গাছের ফুল চলে আসছে, সুন্দর না? দর্শক এই যে ডাঙ্গায় কিন্তু চলে আসছি, অলরেডি মাছ ধরা কিন্তু শুরু হয়ে গেছে। এই দেখেন, এই যে সবাই মাছ ধরতেছে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো। ভাইরা মনে হয় কেউ ভাইরা মাছ পাইছেন নি অনেক? আলহামদুলিল্লাহ বলছে, এর মানে মাছ মা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাইছে। তো দর্শক আপনাদেরকে চলেন কাছ থেকে দেখাই। এই দেখেন কাকার কাছে চলে আসে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মাছ কেমন পাইতেছেন?
ইনশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো না? ওই ড্রামে কি মাছ রাখা আছে নাকি? রাখা রাখা আছে, একটু চলেন দেখি।
শিং মাছ রাখা আছে,
এই দেখেন, এই যে এখানে মাছ ধইরা জিলায় রাখছে এবং আরও মাছ ধরতেছে। এখানে কিন্তু অনেক মাছ আছে, ওই দেখেন টাকি, শোল, অনেক কিছু। আর এখানে দেখেন, আর এখানে দেখেন জিওল মাছ। তো এই হচ্ছে অবস্থা, আপনাদেরকে দেখাবো। এই দেখেন এখানেও আছে মাছ, প্রচুর মাছ। মাছ এখন আপনাদের মাছ ধরা দেখাবো। এই দেখেন মাছ ধরতেছে অলরেডি।
এগুলো সব মারা শেষ, এখন মাত্র চারটে বাকি আছে।
চারটা বাকি মাছ।
আরো চারটা বাকি আছে না?
মোটামুটি আপনার এই ডাঙ্গাগুলা কি আপনাদের নিজের নাকি আপনাদের ই কিনে ই করে নিতে হয়, কিনে নিতে হয়?
না, আমাকে নিজে গো আছে আটটা,
হুম হুম। আর অন্য অন্যগুলা কিনে নেন আপনারা?
অন্য অন্যগুলো কেরানীগঞ্জের, এই যে এই ডাঙ্গাটা কেরানীগঞ্জের লোকের, আর ওই যে ওই ডাঙ্গাটা কেরানীগঞ্জের।
হুম হুম হুম।
আর বাহ,
এটা আপনারা কিভাবে কিনেন ডাঙ্গাটা? মূলত মাছ হিসাবে কিনেন নাকি নাকি আপনারা যে?
মাছ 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 মাছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইগুলা যা দেখেন এইগুলো আমাকে নিজস্ব। ওই যে ওই সাইডে যে দেখছি, ওই কালকে গেছিল, এগুলো মাছ কিনা,
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা, এগুলো মাছ
কিছু মাছ কিনা, কিছু আছে নিজস্ব।
মানে ওই
নিজস্ব
ওই সিজনের সময় যে পানি পুনি থাকে, মাছ থাকে, এই সহকারে আর কি একটা দাম ধরে কিনে,
ওইভাবে আইডিয়া করে কিনে মনে হয় না?
আইডিয়া কপাল কিনে,
আইডিয়া করে কিনে, মানে বেশ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নির্দিষ্ট কোনোই নেই, না এলে নাই।
ভাগ্যে যদি লাগে তাহলে ভালো, না লাগলে নাই।
ম্যাক্সিমাম এইগুলা ডাঙ্গাগুলো এইভাবেই হয়, এইভাবে বিক্রি হয়।
হ্যাঁ,
অনেক পরিশ্রম না?
হ্যাঁ, মাছ ধরা।
দেখেন কি অবস্থা, দেখেন নিচে থেকে দেখেন আপনার একবার পুরা ভূত হয়ে গেছে গা।
তাই একদম মাখাইছে। কতক্ষণ লাগলো এই ডাঙ্গাটা সেচতে কাকা?
ট্যাঙ্গাটা আসতে আজকে দিন তিন দিন না ভাই, এটা হ্যাঁ তিন
তিন দিন সময় লাগছে ডাঙ্গা সেচতে।
তিন দিন
দিন সময় লাগে
প্রচুর পরিষ্কার করছি, পানি ফেলাইছি।
তো, তিন দিন পরে আজকে আর কি মাছ ধরা শুরু করছেন।
মাছ ধরলাম। হ্যাঁ
আজকে কি প্রথম মাছ ধরলেন ভাই নাকি?
হ্যাঁ, আজকে প্রথম মাছ ধরা।
হ্যাঁ, এই সমস্ত ট্যাঙ্গে একদিনই শেষ হয়ে যায় মাছ ধরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে আসলো।
এটা কতক্ষণ লাগবে আর মোটামুটি মাছ ধরতে সময়?
আচ্ছা আচ্ছা,
আর এক দেড় ঘন্টা।
ও তাহলে তো হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ
মাছ কেমন পাইছেন তাতে মোটামুটি?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
যাক যাক, ভালো হয়েছে মাছ।
মানে কিনাটা বুঝেন নাকি সমস্যা, কিনাটা বুঝেন নাকি যারা নেয় তারপর আর কি
হ্যাঁ হ্যাঁ, এটা কপাল ভাই, আসলে যদি কপালে লেগে যায় আলহামদুলিল্লাহ অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দেখেন শোল মাছ, ওই
হুম, শোল মাছ শিং মাছ বাইশে হয়েছে এই আমার কাদার মধ্যে একদম।
হুম, ওই যে লাভ দিছে একটা।
এই যে হান্ড্রেড একটু লাগবো আমি
অনেক মাছ, অনেক মাছ।
বাসা কই?
আঙ্কে কমছে কাটা খালি হয়ে।
বাসা কই? ওইদিকে না, এখন মোটর সাইকেল উপর রেখেছে না, এই এই গ্রামে যাবেন, এই গ্রামে গেলে ডাইন দিকে রাস্তা গেছে কৈলেল, কৈলেল করে তেলেঙ্গা, হ্যাঁ কৈলেল করে তেলেঙ্গা, তেলেঙ্গা করে
হুম, হ্যাঁ হ্যাঁ, কৈলাল বাজারে দিয়ে গেছে। হ্যাঁ, কৈলাল কৈলাল মেন রুটে গেলে তো আমি রাস্তা ওই দিকে চিনি।
এদিক দিয়ে যাইতে হবে না, এদিক দিয়ে যায় এই যে এই
ভাই পানি সেচলে কি জিওল মাছ, জিওল মাছ উঠতেছে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই পানি ছাড়তে যাইতেছে, পানি
ও
এই যে গাছটা দেখে না,
যেদিকে যাবো সেদিকে
হুম,
এই গাছটার এখানে বাম দিকে রাস্তা আছে।
জল যাবো, বুঝলেন নাই?
কই মাছগুলো তো মনে হয় কেদার ভিতরে গাইরা থাকে।
ওটা কৈলাল রাস্তায়।
হ্যাঁ, কই মাছ আপনি মেরে হলো জিওল মাছ, তারপরে কই মাছ, কই মাছ জিওল মাছ লোক থাকে আর কি, এক বাসা বাইন দিই ওইটা কেরামত থাকে।
ও
Album আমার তো মজা পাই।
মজা পাই, হ্যাঁ মজা পাই ফিশিং অ্যালবাম।
মজা পাই, ওরে মজা রে।
এই রে দেখেন দর্শক কি মাছ নিয়ে আসতেছে রে,
দর্শক এই যে দেখেন অসাধারণ মাছ, মজা পাই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুয়ালই দুয়ালই
দেখেন, ওরে ভাই, তারা আমি ধরছি, আমি ধরছি, আপনি ওঠেন, আস্তে আস্তে ওঠেন।
অনেক মাছ নিয়ে আসছে।
দুয়ালই দুয়ালই দুয়ালই।
অসুবিধা নেই।
কতটা চমৎকার মাছ নিয়ে আসলো এই যে এখান থেকে ধরে।
চলেন এই মাছগুলো এখন ধুবে,
হ্যাঁ, পরিষ্কার করবে, এক কাদা মাখায় না তো। এই মাছগুলি আজকে জিলে রাখবেন না, কালকে সকালে আরো দেয় ইনশাল্লাহ।
হুম, সকালে আর তো নিবো।
দর্শক আপনাদের একদম সকালবেলা আরো দেখাবো যে মাছগুলো আবার।
কত টাকা বিক্রি করে না, ইনশাআল্লাহ দেখানোর
হ্যাঁ
আর এই বছর কম দেখলে দশ লক্ষ টাকা বেচছি।
চেষ্টা করব।
মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাআল্লাহ।
এই যে না এই ব্যাংকের পুকুর।
অনেক ডাঙ্গা তো আপনার ওই সিটি আড়িয়াল বিলের মতোই প্রায় অনেকটা মনে হয়। আড়িয়াল বিলের কিছু অংশে গেলে এরকমই লাগে।
ঠিক আছে, পাইন্দ্রামান ইলন গালালো
ওই যে দেখেন ওইটার মধ্যে মাছ দেখেন, এই যে এটা ভর্তি মাছ।
দর্শক এখন পানিতে ধুবে
এটা কি আলাদা আলাদা করে জেলায় থিবেন নাকি এক এক লোকে সব জেলায়?
না,
আলাদা আলাদা। ওই ওইটার ভিতরে দেখেন কত মাছ,
কই শিং। হুম হুম হুম
উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, ছেড়ে দেন, উঁচা করেন, ছেড়ে দেন। পরশু দিন না আরো গেছিলাম সকালে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরশু দিন, পরশু দিনের আগের দিন গেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওখানে ছিলাম তো।
তুলসী গাড়ি তো ভরপুর মাছ আসে তো, ভরপুর দেশি মাছ, সেই লাভ মাছ।
হ্যাঁ ওখানে ছিল। হুম হুম,
দর্শক এই যে এখন দেখবেন মজার মাছ, মজা কি লাভ, ও রে মাই গড, আরে রে
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। দর্শক দেখেন কি শিং আর কি সাইজের কৈ মাছগুলি।
দেখেন শিং মাছ, কই মাছ, কুন্ডি নাই, মানে সব আছে এটার ভিতরে।
অস্থির অস্থির অস্থির, সব আছে এগুলো।
আর সব সাইজের সাইজের কৈ মাছ, শোল মাছ।
এগুলো এখন বাছাই করা হবে দর্শক, মোটামুটি এগুলি বাছাই করে আলাদা আলাদা করে জেলা রাখবো এবং কালকে সকালে এই মাছগুলি এই আরো যাবে তুলসীখালী আরো দিয়ে।
আরো তো যাবে
এই তুলসীখালী আরো বারো মাসে মোটামুটি মাছ পাওয়া যায়, হ্যাঁ
একবারে বারো মাস, বারো মাস তবু আমাকে বিলের মাছই বেশি।
বারো মাসে বারো মাসে এরকম দেশি মাছ।
তাই না?
হুম,
আপনাকে এই বিলের নাম জানি কি? এটার এটার হলো দৌলতপুর না? দৌলতপুর, দৌলতপুর বিল।
দৌলতপুর ইয়া
এটা তো বড়, অনেক বড়, মোটামুটি খারাপ না, ভালো সাইজের, মানে অনেকই।
বিশাল, খুব বিশাল বিল।
এই দেখেন সাইজের কই এক একটা দর্শক দেখেন, এটা মনে হয় দুই বছরের পুরানা মনে হয়।
দুই বছর হয় নাই,
যে কইগুলি দেখলে তো মনে হইতেছে দুইশো নি তিনশো নি।
বড় বড়
হয় নাই আগে হইলে ওইগুলা
হুম
কইগুলা সাইজ বড় বড়।
হুম,
দুই বছর না হইলেও মানে এক বছর হয়েছে আর কি,
কাঁচা হয়ে গেছে।
এক বছর পুরো হয়েছে এগুলো।
হুম হুম, কিছু আছে যেগুলো গত বছরের কই,
এক বছর পুরা পরিপূর্ণ হয়েছে। এই দেখেন শোল, শোলগুলো ওই পাশে
হ্যাঁ,
ওগুলি দুইশো না।
রাখতেছে।
হ্যাঁ
শোল আগে ধরে রাখছে।
ও বড় বড় শোল।
হুম হুম হুম, আমার কইছে আর সকালে আসার কথা কইছিল যে ভাই সকালের দিকে শোল পাইবেন।
হ্যাঁ,
হ্যাঁ আই গেছি
শিংগুলা দেখছেন, শিংগুলোর সাইজ গুলা কি
এগুলো এগুলো দূষণ হয়ে গেছে সব।
হুম
দুইশো নিয়ে গেছে শিং।
গত বছর ওই যে এখনো
কেদা কোদার মধ্যে ছিল।
হুম,
এখনো ওই যে বাইসা ছোটগুলো এগুলো আবার ছেড়ে দেন, ওই ছোট ছোট আছে না, আগামী বছর যেরকম বড় হইব সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলি ছেড়ে দিবেন, ওগুলি আবার আগামী বছর মোটামুটি পরে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দুইশো নি।
এগুলো তো ভালো সিস্টেম না আপনার, ভালো।
হুম
আমার নিজেকে পুকুর সাইডে রাইখে গেলে রইল।
হুম, হ্যাঁ আবার পাইবেন আপনি তো, আপনারাই পাইবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাইন না খেললে
আপনি কোনো সারাসারির কোনো সিন নেই।
মানে এখান থেকেই বংশ বিস্তার, এখান থেকেই মাছ,
হ্যাঁ হ্যাঁ এখানে
হ্যাঁ, এখান থেকে পারে।
মানে এখান থেকে যে ছোট ছোট মাছগুলো থাকে ওগুলাই ছেড়ে দেন, ওগুলাই আবার পরবর্তীতে বড় হয়ে যায়।
যেমন এই যে ছোটগুলো ছেড়ে দেয়, ওই যে এরকম ওই যে হলুদ হয়ে যাবো।
যেমন এই যে চোখে আমন ধান,
হুম হুম হুম
হুম হুম হুম
আমন ধান মনে করেন এই যে বোনা থাকে না চোখে, এই
হুম হুম
হুম হুম
আমন ধানে মনে করেন মাছে খায় খাবার।
খাবার হয়ে যায় এখান থেকেই।
খাবার হয়ে যায়।
সুন্দর সুন্দর।
হুম, জীবন মাছের শব্দটা করে কি কিচ কিচ,
কেক কেক করে ওঠে, কেক কেক। দেখছি উঁচা করে ধরেন,
এই লেভেলের সই।
না না দেখ
এই যে হাতে, না না মাথায় ধরে একটু উঁচা করেন, হাতে করে নিয়ে দেখি একটা ছবি তুলে রাখি।
আল্লাহ, একটু উঁচা করেন, একটা ছবি তুলবো।
দুই হাতে, দুই হাতে ধরেন, দুই মিনিট। হ্যাঁ একদম ঠিক আছে, অস্থির অস্থির।
সেই সেই শোল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে, দেখেন এই যে ঠিক আছে।
এই যে শোল মাছ,
আসলে মুরব্বীকে বুদ্ধি আর হ্যাঁ বুদ্ধি একরকম জীবন হইব না।
একরকম না,
দেখেন দর্শক কি সাইজের শোল মাছ, একদম বিলের।
সেই সাইজের শোল মাছ।
ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ।
এটার ওজন হইব প্রায় দুই কেজির মতো,
দেড় কেজি হইব, দু কেজি হইব, দেড় কেজির মতো হবে তাই
হ্যাঁ, দেড় কেজি হবে।
দেড় কেজি।
না? হুম। এরকম পাঁচ ছটা শোল থাকলে পরে মানে
অনেকগুলা কিন্তু জিওল মাছ আছে, দুই শনি জিওল মাছ, বড় বড় জিওল মাছ।
বড় বড় সাইজের একদম শোল।
এখানে কতগুলা মাছ হইব কাকা?
আপনি নেন, তারপরে আমি নিই।
কতগুলা মাছ হইব?
এক দেড় মন হইতে দুই মন হইব মনে করেন ডাবটা করলে।
দুই মণ মাছ এর মধ্যে। দেখেন দর্শক, এটা
এটা টাকি আর হলো কই।
টাকি আর কই, কইটা তো মাছ বেশ বড়,
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়, বিশাল বড়।
বিশাল বড় শোল মাছটা,
দিলে ছুটে যাবো গা, আর দেখা বড়।
দুই লক্ষ হয়ে যাবো।
দুই লক্ষ কেজি।
কোন দেবো বাস্তব হয়ে গেছে, প্রায় কাছাই গেছে।
আধা ঘন্টার ভিতরে আয় পড়বো পাবলিক।
তাই
ওই ওই যে টাকি মাছ, টাকি না শোল,
শোল মনে হয়।
ওই যে পোস্ট পড়ে আছে গা,
হুম,
পানি বেশি হলে ওটা লাগবে না, আর
উঠাইছিল।
এই দেখেন মাছ ধরতেছে দাদা,
পানি আইলে তো ডালা হলে ভাসতে ভালো না।
জিওল মাছ,
কৈ মাছ, শিং মাছ, তারপর হচ্ছে আপনার শোল মাছ, গজার মাছ, এই ধরনের মাছগুলো এরকম মাটির নিচেই থাকে আসলে, মানে কাদার মধ্যে।
শোল মাছ, গজার মাছ
ও
আই ছেলে ঢেলে দে।
ঢেলে দিবে, ঢেলে ঢেলে। ওই দাও কি শব্দ কর।
কট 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 শব্দ করতেছে, দেখছেন?
হুম, পিওর মাছ একদম।
একদম দেখছেন অবস্থা।
এ বোঝাই যায় না কোনটা কি মাছ, তবে জিওল মাছটা বোঝা যায়, জিওল মাছটা বোঝা যায়, শোল মাছটা বোঝা যায়, সব মাছের একই চেহারা।
সব মাছের একই চেহারা। শোল মাছটা খালি মাথার লেগে বোঝা যায়, তাহলে বোঝা গেছে না।
ও না,
আপনি ছোট পোলাপান যদি মনে করেন কেদার মধ্যে গড়তে দেন না, আপনি ওইটা বোঝা পারবেন না মাছ নাকি মানুষ।
একবারে যাও একবারে।
হ্যাঁ, এটা মাছ আছে একটা, এইটা ডাল কে কে ওটা এই বান্ধা, এই বান্ধা ভেঙে দে।
দেখে দেখে দিলি ভাই, ভাত খাতে করে দেন, ভাত খাবো আমরা হনে ভাত খাওয়া দাওয়া করুন।
হ্যাঁ ভাই, না ভাই ধন্যবাদ, খাওয়া দাওয়া করেন, সমস্যা নেই। এই যে মাছগুলি দেখায় আগে, দেখছেন অবস্থা।
এলো এলো যাই
একবার একবার উঠাই দেন উঠে।
হ্যাঁ একবার উড়াই দেন।
ওই যে ওটি ডালবো না, ওটি ডালবি না।
ওই যে আরেক জায়গায় দাঁড়াল না।
এই ক্রেটে এক ক্রেটের ডাল, একটা ডাল একটা আছে, ওটা ই করে করে না, এটা এই বারো ওটা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ করে না।
হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ হয়নি,
এটা কয়টা আছে ধরে উঠাই পারবো তাই না?
হাতে হাতে।
দেখছেন
ওই যে কৈ মাছ, বাইরে ভাই, ওই কৈ মাছটা বেশ বড়। ওই দেখেন
কেটে দে কেটে দে কেটে দে কেটে দে যাবে না,
বড় সাইজের কই এটা,
যাইতে আছে তো
কেটে দেবো না।
হ্যাঁ,
খাইতে, ওই যে ভাঙিয়ে হেলে পানি দিয়ে বেরিয়েছেন না।
ক্যারেট ভর্তি কেদা উড়াইলো, মাছ নেই,
সব গেদা।
সব কেদা।
গুন্নু গুন্নু গুন্নু।
হ্যাঁ দেখ সাকলো আর কি। আগে দেখতাম তাল আছে, তাল আছে না, তাল থাকলে এরকম হইতো, কি মধ্যে তাল থাকতো না, নিচে ঝোলের মতো পড়তো।
হুম, কাদাগুলা থাকলো। হুম, নিচ দিয়া ইয়া মতো পড়তো।
ওই তো লো করে উঠে পানি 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 খাওয়াই।
আর কাদা মাটিগুলা কি দেখেন ভাই, কালারটা কি।
শেষ।
শেষ, মাছ ধরা শেষ,
সোনার বাংলাদেশ
মাছ ধরা শেষ সোনার বাংলাদেশ।
হুম, সোনার বাংলাদেশ।
তবে আমরা দেখার অনেক কিছু আছে এখনো, আমাদের মাছ দেখবো। এই মাছগুলো যখন এটা কি জামা কাপড় খোলাইবেন,
হ্যাঁ,
অভাব নাই। ওই ওখানে আর ধরতেছে।
দেখছেন অবস্থা।
ওইদিকে কচু শক্ত মানুষ আছে।
ও
এত কাইসে মারানো যাবে না, যতভাবে মারেন। কি ভাই,
আগেরটার মতোই তো মনে হয় মাছ, এটা সেম।
ওই শিং সবই আছে এর মধ্যে। হাঁপাই গেছে এরা, পরিশ্রমটা করছে।
মাছ ধরেন দিবেন না।
জীবন জীবন নষ্ট, জীবন বরবাদ।
জীবন বরবাদ। ইয়ে ডাকনা ডালন, ডাকনা লন।
শালা মোর মানে জিল দেখছো, এই দেখো কোথায় যে কি রে মোর মারি মোর মারি
ওই দেখো, আল্লাহ মাইরা লেবো আর কি।
এটা কা বেরা হেনে কে
এ
কারা কারা মস্ত মস্ত।
ওরে মাছ রে, ওরে জগ পরিষ্কার হয়েছে।
আসল রূপে ফিরে পাইতেছে ওই।
হুম হুম
এখন দেখবেন অরিজিনাল কালার।
ওই যে একটা গেছে গেলাপ দিয়ে,
ওই গেল রে ভাই গেল।
ওটা পারবি নি কেরম ডালা দিল।
ফোন আরো যাবে একটা একটা দরজা
গুছারা গুছারা
ওই তিনশো নি কৈ মাছ।
একটা একটা উঠাবার যে সব জায়গায় হচ্ছে আবার পরে এটা আবার সেচন লাগবে।
কিন্তু মাছ থাকা ধরি ধরো দেখি।
হ্যাঁ
এই দেখেন দর্শক মাছ, এই যে কৈ মাছটার কথা বলছিলাম, বড় বড় কই,
ভাই মনে হয় না ভাই
এক ঝাঁকা নিয়ে আসতেছে।
অমনে এমনি না সাইবুল ভাই
অনেক পরিশ্রম করলো
মাছ কি একটা সাইজ কি মাথা নষ্ট।
সেই মাছ,
পানি ঢালা পানি ঢালা।
মাথা নষ্ট মাছ, মাথা নষ্ট কৈ মাছ।
ডালা দিল ঝুঁকবে
জমিদারি কই এগুলি হলো জমিদাররা খাইতে পারবো।
জমিদারি কই, জমিদার ছাড়া আসলে সত্যি জমিদার ছাড়া কেউ খাইতে পারবো না।
এই মাছ এই কই জমিদাররা ছাড়া খাইতে পারবো না।
এই যে একটা মাছ ধইরা দেখি, কাটা দিস না। এই দেখেন কৈ মাছ, বাইরে ভাই দেখেন সেই লেভেলের কৈ মাছ, ধইরাই শান্তি লাগতেছে আমার কৈ মাছটা। অনেক অনেক মাছ। এই দেখেন মাছ ভাই, দেখেন এটা কি মাছ দেখছেন,
এইটা
আপনি কাঁথা লাগলে পাইকে যাবো, আপনি যেভাবে ধরছেন।
খানদানি তাই না?
হুম, কাঁথা লাগাই দিব।
সাবধান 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 সাবধান। যান যান যান, আরে মায়ের মাঝে দেন ভাই, ওই দেখেন বাইরে লাগছে ভাই।
সেই সাইজের কৈ মাছ। না ওর ওর শক্তি শেষ তো, দুনো দুনো মোরা উঁচু করে ধরছি।
আরে তো বলে তো ভাই বাড়তি না তো
এটা চারটে এক কেজি হয়ে যাবে ভাই।
হ্যাঁ চারটা এক কেজি না হলো পাঁচটা কেজি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ পাঁচটা বেশি হয়ে যাবে কেজি।
এই
এই দেখেন মাছ, সেই লেভেলের মাছ, মাছ আর মাছ, মাছ দেখে শান্তি। জিওল মাছগুলোর কালার দেখছেন,
এগুলি মাছ না, এগুলি এগুলি ফিশ, এগুলি মাছ না।
ফিশ না, এগুলো মাছ না, অর্গানিক মাছ, একদম অর্গানিক ফিশ।
না
খেত পাড়া দেন না, খবরদার খবরদার,
না ভাই
না না না,
কেন ইনারা বহুত টাকা খরচ করে হ্যাঁ।
এগুলি বাঙ্গি না,
ধরে গেল
বাঙ্গি গাছ শশা এগুলি প্রায় অনেক একই রকম লাগে, খিরাই
টাকি গুলা। হ্যাঁ
তাই না?
ওই পাশে নেই, ওই পাশে নেই, ওই পাশে নেই, আমি এই পাশে নেই, এই পাশে নেই।
এই মাছগুলো এবার বাছাই করবো।
বললো বললো দেওয়া যাবে।
এই বছর আবার শিং মাছ বেশি।
এবার সিংহের দাপট গত বছর কই রাজত্ব দাইছে।
হ্যাঁ এক বছর থাকতে আল্লাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জলে গায়ে হাতে কামড় দিল নি?
কার আপনার
নাই লাগছে, ওই যে কইরি লাগছে।
হ্যাঁ
কোনো অসুবিধা নেই।
দেখ জিওল মাছের দিকে তো পাচ্ছি।
কাটা শব্দ হচ্ছে
ধরে
শব্দ এই জিওল মাছে।
জিওল মাছ কথা কয়, দরবার কয়,
শব্দ করে হচ্ছে জেলে
হুম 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 জিওল মাছ,
দরবার কয় আপনি
কেদার মধ্যে সব শব্দ হবো।
সেই মাছ দেখেন দর্শক,
বুলবুলি দোয়ালা।
এগুলি আজকে এখানে রেখে দেবে। হ্যাঁ
না না
নিয়ে যাবো বাসা নিয়ে যাবো।
মাছ নি সেই মাছ।
হ্যাঁ, কারণ এখানে রেখে যত তো সেফ না।
এখানে রাইখা দিলে তো নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ, কেউ নিজের মনে করে হাত দিলে সমস্যা। হ্যাঁ, নিজেরই।
হ্যাঁ গোটা হেলস হয় না বুঝুন নাকি, এখন
নিজের মনে করে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
কম মাছ দিকে আর বাইতে নেওয়া হয়। হ্যাঁ রে তুমি ভাগের মাছ কে নিব, অল্প করে মাছ দিকে নিয়ে গেল।
সবই হ্যাঁ গো ডাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই সেগুলো তো বুঝবেন না মাছ নিবো নাকি, কিন্তু অল্প তো অল্প দিকে তো।
তাই
ওয়াইন খেতে এইগুলো না থাকে ওদিকে রাখো, বুঝছো?
হ্যাঁ,
তো ওইদিকে রাখো।
আতাতে বেশালা, আতাতে বেশালা।
অনেক শিং, সবচেয়ে বেশি শিং এসে এদের মধ্যে, মানে আগের দুই তিনের মধ্যে থেকে।
হুম, ওইটা চেয়ে ওইটার চেয়ে এটার মধ্যে শিং মাছ বেশি। আর এই শিং মাছগুলো বড় বড়,
হুম হুম,
কোনোটার চেয়ে কোনোটা কম থাকে না একদম। ওইটা ওইটা ছোট ছোট বেশি।
এটা এটা বেশি। হ্যাঁ, এটা ময়লা বেশি তো, ময়লা পরিষ্কার কম, এটা পরিষ্কার।
হুম, এই ছোট ছোট টাকি মাছগুলো আবার ছাইড়া দিব।
আল্লাহ তাআলার নিয়ামত, আহ এই মাছগুলি আল্লাহ তাআলার নিয়ামত, কত সুস্বাদু
হুম
নিয়ামত।
আল্লাহ তৈরি করছে আমাদের জন্য।
সামনে তুই একলা ভাত খাবি, ভাত খাই কি বাঞ্চুদ বাঞ্চুদ কামলা দিকে রইস কিন্তু শালায় স্টেটমেন্ট আমার পছন্দ হয়
ভাই হাতে পাঁচ লাখের সাত মান না বুঝো ভাই, কি করা বোঝো নাকি
মানে একলা বানাই সেই বেচারার মাছটা মরবো না, দশ মিনিট পর খেলা বলতে দেবো।
না। আরে ভাই সবাই সবার দুধ জানে কে চলে যাবো।
আজকের মতো তো মনে হয় শেষ না, আজকের মতো এটা
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই
আজকের মতো শেষ।
মাছ করার কষ্ট দিয়ে আমি রাস্তা সব ঠিক না যাই না।
তাই যেহেতু শেষ, একবার শেষ করে শুরু ই করতেন, খালি করে একদম।
হ্যাঁ, এই বাঁচতে সময় লাগবে, বলতাম বাঁচতে আমাকে ভুল করে
তো দর্শক, এই ডাঙ্গায় এসে আপনাদেরকে মাছ ধরা থেকে শুরু করে এবং আড়িয়াল বিলের সুন্দর সুন্দর মাছ আপনারা দেখতেলেন। আসলে এখানে এসে আমার মনটাই ভরে গেল এই মাছগুলো দেখে। বন্ধুরা, এই মাছগুলো আগামীকালকে ভোরবেলা তুলসীখালি তুলসীখালি মাছের আড়তে বিক্রি হবে। যদি আমি আল্লাহ তৌফিক দেয়, আমি সেখানে গিয়ে এই মাছের নিলামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আরও তুলসীখালি অনেক ভিডিও আছে, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন যে ওখানে মাছগুলো কেমন পাওয়া যায়, ভরপুর দেশীয় মাছ। তো এই ডাঙ্গা থেকে কিন্তু এই মাছগুলো কিন্তু ধরে ওনারা এই মাছ এই যে ধরলো, যে দেখাইলাম আপনাদেরকে, এই মাছগুলো কিন্তু ভোরবেলাতে নিয়ে যাবে তুলসীখালি মাছের আড়তে বিক্রি করতে। এটা মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলার মধ্যে পড়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভাই, বাঙ্গির সময় আইসা একদম পাকা বাঙ্গি খাইয়া যাবো একবারে খেতে থেকে।
আমাদের বাড়ির সামনে আসলো।
আপনার এই এইগুলি বড় হইলে পরে তখন এসে আরো মজা পাওয়া যাবে।
তবে আমার একটা অনুরোধ, আপনারা বড় ভাই, আপনারা যদি আমাদের হেল্প করেন, একটু
অবশ্যই অবশ্যই
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
একটু হেল্প করেন আমি
ভাই, এত এত কম লাগে, এত কষ্ট লাগে।
ইনশাল্লাহ আপনার এই ভাই রাত রায়তার দিন না একা একাই সমস্যা হয় না আমার, আল্লাহর রহমত।
তাই এমনি মানুষ ভয় পায় টুকটাক।
না আপনি আবল তাবল করেন না আমারে,
না করে ভয় তো পাই
না আমার আবল তাবল করেন না।
না অনেক।